ব্যক্তিগত উন্নতিসহ নানা কারণে হাজারো শিক্ষার্থী বিদেশে পড়তে চান। অপরিচিত বিষয়কে জানা, ভিন্ন সংস্কৃতির সঙ্গে পরিচিত হওয়া এবং বৈশ্বিক দৃষ্টিভঙ্গি অর্জনের সম্ভাবনার জন্যই অনেকেই বিদেশে পড়তে যেতে চান। এই আগ্রহ থেকে বিশ্বের শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর খোঁজখবর নেওয়া শুরু করেন অনেকে। যুক্তরাজ্যভিত্তিক শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান কোয়াকোরেলি সাইমন্ডের কিউএস তালিকা অনুযায়ী বিশ্বের সেরা যে ৫টি ইঞ্জিনিয়ারিং কলেজ ও বিশ্ববিদ্যালয় খোঁজেন শিক্ষার্থীরা, এগুলো হলো Massachusetts Institute of Technology MIT, Stanford বিশ্ববিদ্যালয়, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ও ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়। Massachusetts Institute of Technology যুক্তরাজ্যের অন্যতম শীর্ষ এই বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য সেট বা এসিটি দিতে হবে। স্নাতক পর্যায়ে বিদেশে পড়তে যাওয়ার জন্য যাদের প্রথম পছন্দ যুক্তরাষ্ট্র বা কানাডা, স্যাট তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। যুক্তরাষ্ট্রের বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদনের সঙ্গে স্যাট স্কোর জমা দেওয়া বাধ্যতামূলক। ক্রিটিক্যাল রিডিং, ম্যাথ, রাইটিং এই তিনটি অংশে ভাগ করা হয়েছে 3 ঘন্টা 45 মিনিটের সেট পরীক্ষাকে। প্রতি অংশে 800 করে মোট 2400 নম্বরে পরীক্ষা নেওয়া হয়। এমআইটিতে যেসব বিষয় পড়ানো হয়: Aeronautics, astronautics, chemical engineering, electronic engineering, computer science, materials science and engineering, nuclear science and engineering, biological engineering, civil and environmental engineering, institute of medical engineering and science, mechanical engineering. Stanford University. আমেরিকার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের এমন একটি পরিবেশ তৈরি করা হয় যেখানে শিক্ষার্থীরা সৃজনশীলতার বিকাশ ঘটাতে পারেন এবং আন্তঃবিভাগীয় নানা শিক্ষা গ্রহণ করতে পারেন। আন্ডারগ্রাজুয়েটের জন্য অর্থনৈতিক সহায়তা। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের টিউশন ফি প্রদানের শিক্ষা সহায়তা দিয়ে থাকে। প্রতি স্নাতক প্রোগ্রামের জন্য গ্রাজুয়েট রেকর্ড এক্সামিনেশন বা জিআরইআই দিতে হয়। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় স্নাতকোত্তর কিংবা পিএইচডি পর্যায়ে উচ্চশিক্ষায় আগ্রহী প্রার্থীদের জন্য জিআরআই খুব গুরুত্বপূর্ণ। জিআরআই পরীক্ষার স্কোর 340। জিআরআই পরীক্ষার আলাদা নির্দেশিকা রয়েছে। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়।
যুক্তরাজ্যের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং বিভাগটি এই বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে পুরনো ও সম্মানিত একটি বিভাগ। স্নাতকের শিক্ষার্থীদের জন্য এই বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে 4 বছর মেয়াদী দুটি ডিগ্রি প্রদান করে, একটি বিএ, অন্যটি এম ইঞ্জিনিয়ারিং। প্রোগ্রামে প্রথম 2 বছর শিক্ষার্থীরা একটি অভিন্ন পাঠ্যক্রমে পড়াশোনা করেন। পাঠ্যক্রমের মধ্যে রয়েছে মেকানিক্যাল ও structural engineering, material science, electronic engineering এবং ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং। ক্যামব্রিজ আছে বৃত্তি আবেদন কবে? এই উচ্চশিক্ষার প্রতিষ্ঠানে বেশিরভাগ স্কলারশিপের আবেদনের মেয়াদ ডিসেম্বরের শেষেই হয়। যদি কারো জানুয়ারি থেকে কোর্স শুরু হয়, তবে কমপক্ষে 18 মাসের খরচের ব্যবস্থা করতে হয় নিজেকে, কারণ বৃত্তির অর্থ পরে দেওয়া হয়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং সায়েন্স বিভাগে 4 বছর মেয়াদে কোর্সের মাধ্যমে মাস্টার্স অফ ইঞ্জিনিয়ারিং ডিগ্রি প্রদান করা হয়। এই ইউনিভার্সিটিতে বিষয়গুলো হলো biomedical, chemical, civil, electronic, information, mechanical. California university. California বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং কলেজ 40টির মতো গবেষণা কেন্দ্র রয়েছে। বিদেশি শিক্ষার্থীদের আবেদন ফি $150 এবং বার্ষিক টিউশন ফি $26,802। শিক্ষার্থীদের আর্থিক সহায়তার জন্য আবেদন করতে হয়। শিক্ষার্থীদের দেওয়া অনুসারে তাদের আর্থিক সহায়তা নির্ধারণ করা হয়। ক্যালিফোর্নিয়া একাডেমিক প্রোগ্রামগুলো হলো biomedical engineering, chemical engineering, civil engineering, management engineering, computer engineering and computer science, electronic engineering, mechanical engineering. বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট বিস্তারিত আরও তথ্য পাওয়া যাবে এই চ্যানেলে। সাথেই থাকুন সাবস্ক্রাইব করে।